মহান বিজয় দিবস। এই দিবসে মুসলিম উম্মাহ কি করণীয় এবং কি বর্জনীয়, ওর কাছে দোয়া করতে হবে, হে মালিক, বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এটা আমাদের বেশি বেশি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, যাকে আমরা বলি মহান বিজয় দিবস। এই দিবসে মুসলিম উম্মার কি করণীয় এবং কি বর্জনীয়, অর্থাৎ আমরা কি করলে আমরা এই বিজয় দিবসটাকে আমরা শহীদদের জন্য একটা বরকতময় দিন হয়ে যাবে, আর কি কাজ করলে আমাদের এই বাংলাদেশটা বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে, এই স্বাধীনের মর্যাদা আমরা রাখতে পারবো না, সেজন্য এই দুইটা বিষয়ে আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মহান বিজয় দিবস, এই দিন আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, লক্ষ লক্ষ ভাইরা শহীদ হয়েছে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা সুন্দর সোনার বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নেব, আমাদের কি করব আমরা? তাই শহীদ যারা রয়েছে তাদের জন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে এবং ভালো ভালো নেক আমল করে আমরা যদি আমল করতে পারি তাহলে এই সওয়াবটা শহীদদের কবরে যাবে। এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে মালিক, বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এটা আমাদের বেশি বেশি করতে হবে। আমরা এটা না করে আমরা সমাজের মধ্যে আজ বিজয় দিবস আসলেই আমরা গান বাদ্য নিয়ে আমরা কি করি, মগ্ন হয়ে যাই। সকাল বেলা আমরা নাচ গান গুনাহের কাজে আমরা লিপ্ত হয়ে যাই। যদি এই কাজটা করি তাহলে আমরা যে আমাদের বাংলাদেশটা যাদের ত্যাগের বিনিময়ে, যারা রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে আমরা পেলাম, তাহলে তাদের মান কি করা হলো, নষ্ট করা হলো, তাদের রক্তকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখানো হলো, তাদের চেষ্টাকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখানো। তাই আমার উচিত হচ্ছে আমরা যারা শহীদ হয়েছে তাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে, নেক আমল করতে হবে, দান সদকা করতে হবে এবং রোজা রেখে তাদের জন্য দোয়া করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে প্রকৃতপক্ষে ওই ব্যক্তি শহীদদের জন্য ভালো কাজ করলো, যে এই সমস্ত কাজ করলো সে হচ্ছে দেশপ্রেমিক, সেই শহীদদের জন্য মহব্বত তাদের অন্তরের মধ্যে আছে। তাই আসুন আমরা গুনার কাজ না করে আমরা নেকের কাজ করি, ভালো কাজ করে শহীদদের জন্য দোয়া করি এবং বাংলাদেশের দেশের প্রতি মহব্বত আমাদের বৃদ্ধি পেয়ে, আমরা দেশের প্রতি মহব্বত যেন আমাদের বেশি বেশি হয় সেজন্য দেশে দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসবো। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান হচ্ছে অপর মুসলমানের ভাই। ভাই ভাইকে হয়ে ঐক্য হয়ে আমরা বাংলাদেশকে কিবা কি কাজ করলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই কাজটাই আমাদের বেশি বেশি করতে হবে। এবং দেশের যারা কর্ণধার, দেশকে যারা পরিচালনা করে তাদেরকে আমরা ভালো পরামর্শ দিব, ভালো কাজ করব এবং ভালো কাজ করে আমরা দেশকে এগিয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলেরকে দেশের প্রতি, মানুষের দেশের মানুষের প্রতি মহব্বত রাখা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।